ভালো আছে।
সব গাভীগুলো আমি যে দামের কথা বলে দেবো, এসব গাভীগুলা কোনোদিন লস হবে না ভাই।
যে শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফিরে আজকে।
হ্যাঁ, শুধু গাভী বাচ্চার দাম। হ্যাঁ, আজকে দুধ ফ্রি ভাই।
এই যে ছোট্ট ছেলে ধারবাট গুলো দেখায় দিচ্ছে মাস
জি জি, ও দেখেন একটা মন করেন মাঠে বাইরে বাইক হয়ে, খামারের ভেতরেও না, বাইরে বাইক হয়ে দেখেন বাচ্চাটা দেখা যাচ্ছে,
যে একদম মাশাআল্লাহ চারটা ধারবাট একদম ক্লিয়ার এবং ছোট ছেলে দহন করতে পারলে মা বোনও দহন করতে পারবে।
সবাই দহন করতে পারবে ভাই।
দুধ
বাইশ লিটারই মন করেন এক লক্ষ আশি হাজার টাকা দেবেন, কিন্তু দাঁতে হবেন সারা, বলবেন দুই দাঁত চার দাঁত।
যে জাত মানটাও চিনতে হবে
আসলে দুই দাঁতে গাভী কিনতে হলে একটু দাম দিয়ে কিনতে হবে ভাই।
এবং এক লক্ষ বাউন্ন বাচ্চা সহ তেরো থেকে চোদ্দ লিটার দুধের বিলাক জার্সি জাতের গাভী।
এক লক্ষ বাহান্ন হাজার। জি ভাই, খালি আমি দর্শকের দেখালাম যে আসলে দেখেন গাভীটা
যে যে কেমন জাত মানের গাভী ছিল।
কেমন জাত, মানে গাভী এত সস্তা দামে দিয়েছে, দেখেন আমি কিনেছি সস্তায়, দিচ্ছি সস্তায় ভাই। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এটা কি এক দাম না এক দামে নিলে কেমন?
হ্যাঁ, এটা এক দাম ভাই।
শুধু এই বাচ্চাটা আলাদা বিক্রি করা গেলে কেমন দাম হবে?
তাও আপনি পঞ্চাশ পাবে যাবে ভাই, পঞ্চাশ পাবে যাবে।
পঞ্চাশ। শুধু পঁয়তাল্লিশই ধরলাম, গাভীর দাম এক লক্ষ টাকা, সব মিলে দাম এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ টাকা ভাই। আপনি দশটা প্রতিবেদন যাচাই করবেন যে আসলে জহুরুল ভাই দাম বেশি চাইছে না একদম সস্তা দাম চাইছে।
শুধু গাভী বাচ্চার দামে পাচ্ছে জার্সি গাভী।
হ্যাঁ, জার্সি গাভী, দুই দাঁতের জার্সি তাও।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা সহ দুই দাঁতের জার্সি গাভী, দুধ পাবে বারো লিটার।
জি হ্যাঁ, বারো লিটার দু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জান্নাত ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জান্নাত ডেয়ারি ফার্ম মালিক জহরুল থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জহরুল কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী গরু ক্রয় করেন না কেন সরাসরি খামার এসে দেখে শুনে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জহরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আপনি দোয়া দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন চলে?
হ্যাঁ, আল্লাহ রহমতে কার কি হচ্ছে না হচ্ছে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
দীর্ঘ কয়েকদিন পরে প্রোগ্রামে আসলেন,
ও কয়েক তো ভাই আমি আপনি একটু সময় পাচ্ছেন না, আসতেছেন না তাই।
জি মানে কালেকশন হচ্ছে তো,
তাছাড়া হ্যাঁ, টুকটাক কালেকশন আনতেছে, নতুন আনতেছে, নতুন বিক্রি করতেছে ভাই।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার খামারের নাম জান্নাত ডেয়ারি ফার্ম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, এখান থেকে সকল জাত মানে গাভী গরু কয় বিক্রি করে থাকে জহরুল ভাই?
হ্যাঁ, দর্শক দেখবে, দর্শক আমার কালেকশনগুলো দেখবে, আরও অন্য অন্য কালেকশনগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে ভাই।
কতগুলো কালেকশন আছে?
আজকে আমি চারটা দেখাবো।
চারটি।
হ্যাঁ, চারটা। বা কিছু কিছু লোক মন করেন দুইটা গরু দেখাবেন, আছেই দুইটা, কবেন কি দশটা ঘরে আছে, কিন্তু এসব ভুল তো মন করেন গাভী গরু কিনতে হলে মনে করেন বহুত রকম বহুত কৌশলে গাভী বিক্রি করতেছে।
কি কি জাতে থাকবে? জি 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 বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, আপনারা যারা কালেকশন করবেন সরাসরি খামার এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিলে একটা গাভী গরু পারফেক্ট হবে ভাই।
যে তখন তখন দেখতে পারবে কার খামারে কয়টা গাভী আছে, দুধের কথা যে যেটা বলছে এটা দহন করে নিতে পারবে।
জি জি জি। আবার কারো মনে করেন একটা দুটা গরু আছে, লোকের বাসায় বাসায় নিয়ে যায় বিক্রি করে।
যে
তো সবচেয়ে কই ভাই, কারো পেছনে যায়, যে অরিজিনাল খামারি তার কাছে আসে নিজের সরজমিনে দরদাম করে কেনেন, কারোর সাথে আসবেন না ভাই।
নিজে খামার এসে যাচাই বাছাই করে নিজে একা এসে দেখে নেবেন।
জি জি।
কালেকশনে আছে চার পিস, কি কি জাতের থাকবে?
দুইটা যা তিনটা জার্সি আছে ভাই। হ্যাঁ, তিনটা জার্সি, তিনটা দর্শকের দেখান যে জহুরুল ভাই কি কালেকশন করেছে।
তিনটি জার্সি আর আরেকটা কি জাতের থাকবে?
একটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে ভাই।
তিনটি জার্সি ও একটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের পঁচিশ পর্যন্ত আছে ভাই, তেরো তেরো থেকে পঁচিশ,
নিচে কেমন? সর্বনিচে তেরো, সর্বোচ্চ পঁচিশ লিটার।
পঁচিশ ভাই।
তাহলে চলেন এগুলা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
হ্যাঁ চলেন দেখাই।
জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। একদম গাভীটার সাইজটা আসছে মাঝারি আকৃতির, কালারটা আসছে একদম স্পেশাল কালার, বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা মিনি জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, মিনি জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, স্পেশাল কালার, যেটা দর্শকদের পছন্দ যে কালার,
হ্যাঁ মিনি জার্সি। হ্যাঁ বাঘাবাড়ি মিল্কভিটা মিনি জার্সি ভাই। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখলেই বুঝবে আজকে ভাই।
একদম বিস্কিট কালারের। দাঁত বয়স কয়টা?
একদম এটা সবে মাত্র দুই দাঁত ভাঙেছে, অদাঁত করলেই চলে।
দাঁত দুই দাঁত ভাঙছে, মানে এখন দুই দাঁতই ধরে নেবে।
আমাদের হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত আছে, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে দেখেন একটা সায়াল বিটের বাচ্চা আছে, বাচ্চাটা মাশাল্লাহ খুব পার্সেন্টে ভালো আছে ভাই।
জার্সির পেটে থেকে আসছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সায়ালের ষাঁড় বাচ্চা
মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা এবং বড় সড়ো বাচ্চা, নাভি কম্বল চটে ভালো আছে।
ভাই। এইসব গাভীগুলো আমি যে দামের কথা বলে দেবো, এইসব গাভীগুলা কোনোদিন লস হবে না ভাই।
যে শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফিরে আজকে।
হ্যাঁ শুধু গাভী বাচ্চার দাম। হ্যাঁ আজকে দুধ ফ্রি ভাই।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস। গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে এবং বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ এক মাস। হ্যাঁ দুধ ক্লিয়ার নামে গেছে ভাই। হ্যাঁ সারা বাংলাদেশ জার্নি করতে হবে।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটাতে দুধ পাচ্ছে আমি বারো লিটার ভাই।
বারো লিটার।
হ্যাঁ বারো লিটার গ্যারান্টি, বারো লিটারই থাকবে।
গ্যারান্টি থাকবে কেমন? বারো লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ, যারা একদম ক্লিয়ার দুধ দহন দেখে নিতে চান গাভী, তারা এই গাভী সম্পর্কে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই। আমার মুখের কথা বিশ্বাস করেন, সরজমিনে এসে দেখবেন যে জহুরুল ভাই আজকে পানির দামে গাভী দেয়। দুই দাঁত এটা, হ্যাঁ বাচ্চাটা কয়টা, একটা বকনা বাচ্চা কিন্তু কিন্তু লাগে জালসে, একটা বকনা বাচ্চা কিন্তু লাগে এক লাখ টাকা।
পানির দামে গাভী থাকবে, তাও জার্সি গাভী। এখন তো দুধের গ্যারান্টি বারো লিটার, গাভী বাচ্চা সুস্থ শান্ত শিষ্ট তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ সুস্থ সবল একদম, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্য সবল।
গাভী বাচ্চা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কি এক দাম না এক দামে নিলে কেমন?
হ্যাঁ এটা একদম ভাই।
শুধু এই বাচ্চাটা আলাদা বিক্রি করা গেলে কেমন দাম হবে?
তাও আপনি পঞ্চাশ পাওয়া যাবে ভাই, পঞ্চাশ পাওয়া যাবে।
পঞ্চাশ। শুধু পঁয়তাল্লিশই ধরলাম, গাভীর দাম এক লক্ষ টাকা, সব মিলে দাম এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লক্ষ টাকা ভাই। আপনি দশটা প্রতিবেদন যাচাই করবেন যে আসলে জহুরুল ভাই দাম বেশি চাইছে না একদম সস্তা দাম চাইছে।
শুধু গাভী বাচ্চার দামে পাচ্ছে জার্সি গাভী।
হ্যাঁ জার্সি গাবি, দুই দাঁতের জার্সি তাও।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা সহ দুই দাঁতের জার্সি গাভী, দুধ পাবে বারো লিটার।
জি হ্যাঁ বারো লিটার দোয়ান করে নেবে আমার বাসায় এসে।
আসলেন গাভীটার সাইজটা আসছে মাঝারির থেকে একটু বড় সাইজ হবে, কালারটা আসছে একদম কালো কালার, পুরো বডিটা একদম কালো। কি জাত মানে গাভী ভাইটা?
এটা দর্শক দেখলে বুঝতে পারবে ভাই, এটা একটা ব্ল্যাক কালার জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, কালারটা কালোর জন্য ব্ল্যাক জার্সি।
হ্যাঁ ব্ল্যাক জার্সি ভাই।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁতে ছিল আর দুই দাঁত ভাঙে ভাই।
দুই দাঁতের থেকে আর দুই দাঁত ভাঙছে মানে দাঁত বয়স চারটা।
জি জি চারটা ভাই।
চার দাঁতে আছে কি অবস্থায়?
এটা দুধ আছে, সাথে বকনা বাচ্চা আছে, আর দুধ আছে তেরো থেকে চোদ্দ লিটার ভাই।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিচ্ছে প্রথম বাচ্চা ভাই,
চার দাঁতে গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটা মাছ জাতি পাইছে ভাই।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের মতো একদম বাচ্চাটা আসছে। বাচ্চার বয়স হয়েছে কতদিন বললেন?
বাচ্চার বয়স আজ চোদ্দ দিন হচ্ছে ভাই।
চোদ্দ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ চোদ্দ দিন, হ্যাঁ পরিপূর্ণ বয়স হয়ে গেছে জার্সি বাচ্চা।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটা পরিপূর্ণ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ জার্নিং করতে পারবে ভাই। জি জি।
পাচ্ছেন কেমন দুধ ভাই এটা থেকে?
এটা তেরো চোদ্দ ভাই, প্রতিদিন তো এক সমান হয় না, পনেরো না হাফ কেজি এদিক ওদিক হয় ভাই।
তেরো থেকে চোদ্দ, হাফ তেরো থেকে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
তেরো চোদ্দ গ্যারান্টি থাকবে ভাই। জি
যারা কিনবে আজকাল খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ গাবি আমি তো দর্শক খালি কই ভাই, আপনারা সরজমিনে আসি গাবি কেনেন।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে কিনা একদম এই যে ছোট্ট ছেলে ধারবাটগুলো দেখায় দিচ্ছে।
হ্যাঁ সুস্থ সবল ভাই। জি জি। ও দেখেন একটা মন করেন মাঠে বাইরে বাইক হয়ে, খামারের ভেতরেও না, বাইরে বাইক হয়ে দেখেন বাচ্চাটা দেখা যাচ্ছে,
মাস যে একদম মাশাল্লাহ চারটা ধারবাট একদম ক্লিয়ার এবং ছোট ছেলে দহন করতে পারলে মা বোনও দহন করতে পারবে।
সবাই দহন করতে পারবে ভাই।
দুধের গ্যারান্টি তেরো থেকে চোদ্দ লিটার। দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ বাহান্ন হাজার।
এক লক্ষ বাউন্ন, বাচ্চা সহ তেরো থেকে চোদ্দ লিটার দুধের বিলাক জার্সি জাতের গাভী।
জি ভাই, খালি আমি দর্শকের দেখালাম যে আসলে দেখেন গাবিটা
যে যে কেমন জাতমানের গাভী ছিল।
কেমন জাত, মানে গাবি এত সস্তা দামে দিয়েছে, দেখেন আমি কিনেছি সস্তায়, দিচ্ছি সস্তায় ভাই, হালকা সীমিত, আহামরি বেশি কিছু না।
এই দামের তো সুযোগ আছে। সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডির, কালারটা আসছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই,
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি। দেখেন দর্শক দেখান যে জার্সির একটা কোয়ালিটি থাকে, দেখেন চোখের কাজলের কাছ থেকে মনে করেন কাজলটার মতন দেওয়া ভাই, আর কানগুলো বড় পাতা মতন ছোট ছোট।
যে এক জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
যে ইন্ডিয়ান জার্সি, এটা সবে মাত্র দুই দাঁত ভাঙেছে ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স মাত্র দুই দাঁত। দুই দাঁতে তো অনেক বড় সড় হয়েছে।
দুই দাঁতে ভাই পাবনা জেলাতে খালি মনে করেন চার দাঁত দুই দাঁত চার দাঁত, আসলে সরজমিনে দাঁত ধরে দেখবে, দুই দাঁতের বেশি যদি তিন দাঁত হয় মনে করেন একটি কালে না, তার গাড়ি ভাড়া সব ফিরে দেবো।
যে দুই দাঁতের থেকে তিন দাঁত হলে গাড়ি ভাড়া সহ একদম ফ্রি হয়ে যাবে, গরু ফ্রি।
হ্যাঁ ফ্রি হয়ে যায় ভাই। জি
দাঁত বয়স দুইটা, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই,
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কত দিন?
এই বাচ্চার বয়স আজ নয় দিন হচ্ছে ভাই, নয় দিন।
বাচ্চার বয়স নয় দিন।
দেন
নয় দিন বাচ্চার বয়সে দুধ পাচ্ছেন কেমন?
এটা ভাই দিনে তিন চারবার টানা লাগতেছে তো, দেন উলানে পানি যায়নি করলে এখনো।
যে
এটার দুধ আমি বাইশ পর্যন্ত পাইছি ভাই।
বাইশ লিটার এখন আপনি টানতেছেন।
জি জি বাইশ লিটার পর্যন্ত টানা।
টার্গেট কেমন বা গ্যারান্টি থাকবে কেমন?
এটা আশা করা যায় দুই এক লিটার বাড়বে, কিন্তু আমি এখন যতটুকু টানতেছি এতটুকু গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি একদম বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার ভাই।
আজকাল আসলে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে দেখে দেখে
গাভী বাচ্চা তো সুস্থ,
একদম দর্শক হাঁটা হোটে ধার বান সব কিছু দেখেন, ধার বান শক্ত না নরম টানি দেখাচ্ছে।
একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে এবং শান্তশিষ্ট আছে কিনা জহরুল ভাই ধারবাটগুলো দেখাই দিচ্ছে।
হ্যাঁ শান্ত আছে। হ্যাঁ দেখা যাচ্ছে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে দুই লক্ষ তিপ্পান্ন হাজার।
দুই লক্ষ তিপ্পান্ন হাজার, বাচ্চা সহ দুধের গ্যারান্টি বাইশ লিটার পাচ্ছে ইন্ডিয়ান জার্সি গাভী।
জি ভাই, বাইশ লিটারই মনে করেন এক লক্ষ আশি হাজার টাকা দেবেন, কিন্তু দাঁতে হবেন সারা, বলবেন দুই দাঁত চার দাঁত।
যে জাতমানটাও চিনতে হবে
আসলে দুই দাঁতে গাভী কিনতে হলে একটু দাম দিয়ে কিনতে হবে ভাই।
এবং দাঁত বয়স এগুলো কম, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি জি, এটা মনে করেন আপনি বহুত দিন আপনি খাতে পারবেন।
গাভীগুলো বড় হবে এবং দেখা যাবে বিয়ানে বিয়ানে দুধগুলো বৃদ্ধি পাবে।
জি জি হ্যাঁ বৃদ্ধি পাবে ভাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখেন,
জহরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার সাইজটা আসছে একদম বিগ সাইজ, বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই?
এটাও ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ Indian jersey.
দুই এবং তিন এক জোড়া গাভীতে পাচ্ছে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি, আর ওটাও জার্সি, ওটাও ব্ল্যাক জার্সি ভাই।
দাঁত বয়স দাঁত বয়স কয়টা এটার?
এটা চার দাঁত।
দাঁত বয়স চারটা।
জি এটা দুই নম্বর বাচ্চাদের ভাই।
বাচ্চা দিছে কয় নাম্বার? চার দাঁতে গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আছে মেয়ে বাচ্চা। দেখেন বাচ্চাটা কালার একটু অন্য, কিন্তু কালার বিস্কিট কালারই হয়ে যাবে ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি
বড়সড় বাচ্চা, বাচ্চার বয়স কেমন?
এটা ষোলো সতেরো দিন হচ্ছে ভাই।
ষোলো থেকে সতেরো দিন পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ পরিপূর্ণ বয়স হয়ে গেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট দুধ ক্লিয়ার নেমে গেছে।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা তো আমি পাচ্ছি সকালবেলা একটানে সাড়ে পনেরো ষোলো, বিকালে সাড়ে সাত আট,
সকালে একটানে সাড়ে পনেরো থেকে ষোলো লিটার।
মানে চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই। বাংলাদেশের যে প্রান্তে যাক এই গাভিটা চব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
যে দুধের গ্যারান্টি দুই বেলা মিলে চব্বিশ লিটার। যারা কিনবে আজকাল আসলে দহন করে নিতে পারবে, যারা আসতে পারবে না একদম বাসায় নিয়ে যাওয়ার পরে দুধ না মিললে তো একদম রিটার্ন।
হ্যাঁ দুই দিন তিন দিন থাকি দহন করে নিবি ভাই, একদম রিটার্ন ভাই, ভিডিও প্রমাণ থাকলে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
গাভী বাচ্চা সুস্থ শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা গাভী একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ দর্শক দেখা দেন।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি দুই লক্ষ সাতচল্লিশ হাজার।
দুই লক্ষ সাতচল্লিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি চব্বিশ লিটার পাচ্ছে ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ লিটার। জি হ্যাঁ তিন নম্বরটা
ভিডিওর তিন নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
হ্যাঁ দুই দাঁত।
আছে কি অবস্থায়?
এটার সাথে আছে বকনা বাচ্চা ভাই।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
হ্যাঁ এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই, সরি।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
হ্যাঁ ষাঁড় বাচ্চা। এটা প্রথম বাচ্চা দেশ।
দুই দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, বকনা গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটি আজ নয় দিন হচ্ছে।
নয় দিন। নয় দিন বাচ্চার বয়সে দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ নয় দিন। এটা তো দিনে তিন চারবার টানা লাগছে ভাই।
তিনের থেকে চারবারে আসতেছে কেমন?
হ্যাঁ এটা আপনি সারাদিনে পাচ্ছে আপনি বাইশ লিটার পর্যন্ত।
বাইশ লিটার।
হ্যাঁ আশা করা যায় এটি আপনি দুই লিটার বাড়বে ভাই।
তবে দুধের গ্যারান্টিও তো বাইশ লিটার দেওয়া থাকবে।
হ্যাঁ বাইশ লিটার, যদি দুই তিন দিন পর আসে তাহলে চব্বিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
আজকাল আসলে বাইশ লিটার দহন করে নিতে পারবে, তিনের থেকে চার দিন পর আসলে এইখান থেকে চব্বিশ লিটার দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ চব্বিশ লিটার দুধ আমি দহন করে দেবো ভাই।
গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা গাভীর ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ সুস্থ সবল। হ্যাঁ দর্শকের দেখা দেন, আমি ধার ঘন্টা এনে দেখা দর্শকের।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি দুই লক্ষ সাঁইত্রিশ হাজার।
দুই লক্ষ সাঁইত্রিশ, বাচ্চা সহ বিগ সাইজের বাইশ লিটার দুধের গাভী।
হ্যাঁ দর্শক দেখান, আমি যে দাম গুণ চাইছি গাভীর সাথে গাভীর তুলনা হিসাবে দেখেন দাম এক্সেস যদি চাওয়া হয় তাহলে আমার তো নেওয়ার দরকার নাই।
অবশ্যই অন্যদের ভিডিও দেখবে, অন্যদের গাভীর জাতমান কেমন ছিল এবং বকনা গাভী ছিল কিনা এবং দুধের যেটা
জি, মানে যে খামারই হোক ভাই, মুখে কথা বিশ্বাস করবে না, বাস্তবে এসে দেখবেন যে জহুরুল ভাই কথা কাজে মিল আস নাকি।
সকল কিছু মিল পাইলে দরদাম করে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
লাল দেওয়ার দরকার নাই ভাই।
জহরুল ভাই দেখালাম তো চার পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
হ্যাঁ চার পিস। আমার phone number zero one seven three zero two double four three six four.
Imo WhatsApp আছে,
এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে, এই হোয়াটসঅ্যাপ সবসময় থাকে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দুধের গাভী দুধ দেখতে পারবে, একদম দুধগুলো যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে হবে, খাওয়া দাওয়া কিছু লাগবে না ভাই, আমার বাসায় থাকবে, আমি গরু কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সব কিছু যাচাই বাছাই করে নিতে হবে।
সকল কিছু একদম দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে।
হুম,
জহরুল ভাই গাভী চারটা দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।